গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। এরই মধ্যে জেলার একটি পুলিশের গাড়ি ভাঙচুর করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
বাঁশ দিয়ে স্যার আমাদের মানে উল্টাপাল্টা বাড়ি, আমাদের যে মাথার মধ্যে বাড়ি, বাড়ি দিয়ে পেছনে ইট ফাটায় ফেলছে, এর এই যে এর মাথা ফাটায় ফেলছে।
জুলাই মাসে এনসিপি সারা দেশ সফর করবেন। অনেকগুলো জেলা সফরের পর আজ তারা গোপালগঞ্জ যাচ্ছেন। নানা রকম উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে চারদিকে।
টান টান উত্তেজনা চলছে গোপালগঞ্জে এবং সেটি হওয়াই স্বাভাবিক। নিশ্চয়ই পুরো দেশের মানুষই গোপালগঞ্জের দিকে এই মুহূর্তে তাকিয়ে আছেন। যেটি সবশেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা কিংবা মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গোপালগঞ্জের সদর উপজেলার উলপুর নামক একটি স্থানে। এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি যদিও, তারপরেও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এনসিপির পদযাত্রা ঠেকাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এই কাজ ঘটিয়েছে। আবার AwamiLeague বা ছাত্রলীগের কারো কারো পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পুলিশ গুলি করেছে, তার প্রতিবাদে তারা এই ঘটনা ঘটিয়েছে। আমরা আসলে সুনির্দিষ্টভাবে বলতে পারছি না কি ঘটেছে।
জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঠেকাতে গোপালগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফের উত্তপ্ত গোপালগঞ্জ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ঠেকাতে পুলিশের গাড়িতে ব্যাপক হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। ইউএনওর গাড়িতেও ছাত্রলীগের হামলা। এনসিপির পদযাত্রা ঠেকাতে বিভিন্ন সড়ক অবরোধ, দেশজুড়ে উদ্বেগ উৎকণ্ঠা। গোপালগঞ্জের পরিস্থিতি ভয়াবহ হচ্ছে, ভেঙে ফেলা হবে শেখ মুজিবের মাজার। এনসিপির গোপালগঞ্জ সফরে কি হবে? আওয়ামী লীগের সাথে কি তাদের তীব্র সংঘর্ষ বেঁধে যাবে? এনসিপির পদযাত্রা কর্মসূচি ঘিরে উত্তপ্ত গোপালগঞ্জের সর্বশেষ খবর নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার সদর উপজেলার উলপুর এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করবে বলে মঙ্গলবার এক ফেসবুক পোস্টে ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
ওই পোস্টে সার্জিস লেখেন, ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এছাড়া ফেসবুক পোস্টের কমেন্টে তিনি লেখেন, আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ জেলা শহরে সকাল এগারোটায়। এনসিপির পক্ষ থেকে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণার পর গোপন আস্তানা থেকে আত্মগোপনে থাকা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ থাকা AwamiLeague ও এর সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকর্মী সামাজিক মাধ্যমে হুমকি দেন। এরপর একই দিন বিষয়টি নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে আরেকটি ফেসবুক পোস্ট করেন সার্জিস আলম। ওই পোস্টে তিনি লেখেন, গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের। ওই পোস্টে সার্জিস আরও লেখেন, গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই আজ গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিয়েন না। আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময়ে শেখ হাসিনা সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে, এরপর নিজে সেফ জায়গায় চলে গেছে, কিন্তু আমাদেরকে আমাদের পরিবারকে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে গেছে। সুবিধা নিয়েছে গুটি কয়েক মানুষ, কিন্তু ভুক্তভোগী আমরা সবাই। যে আমাদের কথা চিন্তা করেনি তার কথা আমাদের চিন্তা করার সময় নাই। আমরা এতটা বলদ না যে তার কথায় এখনো মানুষকে প্রতিপক্ষ বানাবো, আপনাদের মুখোমুখি দাঁড়াবো, জীবনটাকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেব। আপনারা আপনাদের মতো করে প্রোগ্রাম করেন, চিন্তার কোনো কারণ নাই। তিনি আরও লেখেন, গোপালগঞ্জ পদযাত্রায় আমাদের কমিটমেন্ট, আমরা সবাই বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে, জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না। একই সাথে গোপালগঞ্জের গণমানুষের ন্যায্য অধিকার পাওয়ার লড়াই আমরাই করব। গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের। তবে বুধবার সকাল থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থায় মঞ্চ নির্মাণ ও পদযাত্রা কার্যক্রমের প্রস্তুতি চললেও হামলা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তারা পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে।
সেখানে বলে যে আপনারা এখানে কি জন্য আসছেন বা কি বিষয়, এখানে এতগুলো লোকজন আপনারা জড়ো হয়েছেন কেন? পরে ওনারা বলতেছে এখানে আমাদের একটা খেলার টিম ছিল, তো সেখানে আসছি, এখানে কথাবার্তা বলতেছি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা একটু এদিকে আসেন একজন, আপনাদের সাথে কথা বলি। এই কথা বলার সাথে সাথে কয়, আমাকে ধরবেন কেন, আমাকে ধরবেন কেন, এই কথা বলে পেছনে যারা, ওরা অনেক লোক ছিল পেছনে, প্রায় পঞ্চাশ প্লাস ছিল লোক। ওরা তারপরে একে একবারে ঝড়া ভাবে আইসা যে যার মতো কুল ঘুষি বাঁশ দিয়া স্যার আমাদের মানে উল্টাপাল্টা বাড়ি, আমাদের যে মাথার মধ্যে বাড়িছে, বাড়ি দিয়া পেছনে পিঠ ফাটায় ফেলছে, এর এই যে এর মাথা ফাটায় ফেলছে, এর হাত হাতে বাড়ি দিয়ে হাত ফাটায় ফেলছে, পা, আমাদের আইসি স্যারকেও ইচ্ছা মতো মারছে, আমাদের পিঠ, এগুলো মানে খুব খারাপ অবস্থা। ঠিক আছে, এই হলো এখানকার অবস্থা। মানে আমাদের গাড়ি, পুলিশের যে গাড়ি আছে, গাড়িটাও ভাঙচুর করছে, পুরাই ফেলছে। তারপর আমরা এখান থেকে কোনো রকম বেঁচে চলে আসি। আমাদের ইট পেটকেল দিয়ে এগুলো দেয়, তারপরে বাইরে এগুলো স্যার এগুলো দেয়।
জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঠেকাতে গোপালগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হচ্ছে ইউনোর গাড়ি। সকালে জেলা সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আহত হচ্ছেন তিন পুলিশ সদস্য। সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার খবর পেয়ে উলপুরে যায় পুলিশ। এ সময় পুলিশের গাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। গাড়িটি ভাঙচুরের এক পর্যায়ে আগুন দেয় তারা। মারধর করা হয় তিন পুলিশ সদস্যকে। আহতদের সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হচ্ছে। মারধরে আহত হয়েছেন চালক।
এই মুহূর্তে গোপালগঞ্জের টাউন রোড পৌর পার্কে আছেন রিপোর্টার আলামিন তুষার, সরাসরি যাচ্ছে তার কাছে। তুষার,
এখানে আসলে হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে যারা আসলে এখানে আশেপাশে ছিলেন তারা আসলে স্টেজে আসলে তা যেহেতু ছাউনি আছে সেখানে আসলে অবস্থান অবস্থান নিয়েছেন। যদিও এখানে এর আগে কিছু বেশ মানুষজন কিন্তু আসলে এখানে অবস্থান করছিলেন এবং আমরা অল্প অল্প সময়ের অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এখানে বৃষ্টি চলে আসছে এবং যারা আশপাশে যারা আসলে অবস্থান করছিলেন এখানে, তারপরে অনেকে যে ছাতা মাথায় নিয়ে কেউ আসলে যেই চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো মাথায় দিয়ে কিন্তু তারা তাদের জায়গা থেকে চেষ্টা করছেন নিজেকে আসলে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। এবং আশপাশে যারা ছিলেন তারা আসলে অনেকে স্টেজে অবস্থান নিয়েছে। এবং এখানে এর বাইরেও আমরা জানতে পেরেছি যে এই যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচি লক্ষ্য করে যেহেতু বরিশাল থেকে আসলে পদযাত্রাটি আসছে, তারা আসলে এখানে পথসভায় অংশগ্রহণ করার জন্য নেতাকর্মীরা সেখানে আসলে পথের বিভিন্ন জায়গায় নাকি এর মধ্যে বাঁশ দিয়ে আগুন জ্বালিয়ে আসলে সেই রাস্তা ব্যারিকেড করার চেষ্টা করা হয়েছে। এর বাইরেও সকালে যেমন আমরা পুলিশের গাড়িতে হামলার তথ্য পেয়েছি, ঠিক একইভাবে আমরা জানতে পেরেছি যে নিষিদ্ধ ঘোষিত নিষিদ্ধ ঘোষিত যে AwamiLeague এবং ছাত্রলীগের যারা আসলে নেতাকর্মী যারা রয়েছেন তাদের অনেকেই অনেকেই কিন্তু এখানে অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তাদের অবস্থান করেছেন। এবং এখানকার যারা এই যে উপজেলা যে ইউএনও, যে উপজেলা ইউএনওর যে যিনি ইউএনও, তিনি কিন্তু আসলে উপজেলার যে সদর উপজেলার ইউএনও, তিনি কিন্তু আসলে হামলার তার গাড়িতে তার গাড়ি বহরে কিন্তু হামলা হয়েছে। তিনি যদি আহত হননি তবে তার যিনি আসলে গাড়ি চালক রয়েছেন তিনি তিনি আহত হয়েছেন এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি এখনো পর্যন্ত। এবং সদর সদর উপজেলায় এবং আরেকটি অংশ যেমন পুলিশ সদস্যদের গাড়িতে যে হামলা হয়েছিল এবং আগুনের ঘটনা হয়েছিল সেখানে কিন্তু তিনজন মতো পুলিশ সদস্য আহত হন এবং তারা তাদের তিনজনকে কিন্তু সদর হাসপাতালে কিন্তু ভর্তি করা হয়েছে। এবং এখানে কিন্তু দর্শক নিশ্চয়ই আপনারা স্লোগান স্লোগান শুনতে পাচ্ছেন এবং যারা এখানে নেতাকর্মীরা রয়েছেন তারা আসছেন। এবং আজকে যেহেতু ষোলো তারিখ অর্থাৎ জুলাই শহীদ দিবস হিসেবে এই দিনকে ঘোষণা করা হয়েছে, সেই জায়গা থেকে যারা আসলে শহীদ পরিবারের সদস্য এবং আহত পরিবারের সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু এখানে গুরুত্ব আরোপ করা হয়েছে তাদেরকে, এবং তারা অনেকেই কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে এসেছেন যে এবং বৃষ্টি মাথায় করেই কিন্তু তারা আসলে তাদের যে অবস্থান সেই অবস্থান কিন্তু তারা তারা আসলে তাদের অবস্থান এখানে কিন্তু দেখিয়েছেন। এবং যারা আসলে পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, যেহেতু ওখানে দুই জায়গায় দুইটি আসলে এমন ধরনের ঘটনা আমরা শুনতে পেয়েছি, একটি অপ্রীতিকর দুটি অপ্রীতিকর ঘটনা দুটি অপ্রীতিকর ঘটনা আমরা জানতে পেরেছি সেই জায়গা থেকে এইখানকার পরিস্থিতিতে এখানকার যে পরিস্থিতি সেখানে কিন্তু আলাদা করে বেশি আলাদা করে বেশি অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তারা তাদের দায়িত্ব পালন করছেন। আর্ম পুলিশের সদস্যরা রয়েছেন এবং জেলা পুলিশের সদস্যরাও কিন্তু রয়েছেন। তো এই ছিল এখনো পর্যন্ত, যদিও বারোটার সময় আসলে তাদের আসার কথা ছিল, তো সেটা জায়গা থেকে আসলে তারা আসলে কয়টা নাগাদ পৌঁছায় সেই তথ্য আসলে পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাতে পারবো। দর্শক, তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে।
টান টান উত্তেজনা চলছে গোপালগঞ্জে এবং সেটি হওয়াই স্বাভাবিক। নিশ্চয়ই পুরো দেশের মানুষই গোপালগঞ্জের দিকে এই মুহূর্তে তাকিয়ে আছেন। যেটি সবশেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা কিংবা মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গোপালগঞ্জের সদর উপজেলার উলপুর নামক একটি স্থানে। এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি যদিও, তারপরেও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এনসিপির পদযাত্রা ঠেকাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এই কাজ ঘটিয়েছে। আবার AwamiLeague বা ছাত্রলীগের কারো কারো পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পুলিশ গুলি করেছে, তার প্রতিবাদে তারা এই ঘটনা ঘটিয়েছে। আমরা আসলে সুনির্দিষ্টভাবে বলতে পারছি না কি ঘটেছে, তবে একথা ঠিক, এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তেজনা চলছে এবং যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে সেখান থেকে বঙ্গবন্ধুর সমাধিস্থল টুঙ্গিপাড়াতে বঙ্গবন্ধুর সমাধি গুঁড়িয়ে দেওয়া হবে বা ধুলায় মিশিয়ে দেওয়া হবে, এরকম নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য, নানান ধরনের গুঞ্জন আমরা তো গত কয়েক মাস ধরে শুনছি। এবং এই যে পদযাত্রা, এটিকে কেন্দ্র করে আমি আগেই জানিয়েছি গত দুদিন ধরে বেশ ধরপাকড় চলেছে, পুলিশি অ্যাকশন চলেছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে অবশ্যই তাদেরকে আটক করা হবে, যারা হুমকি স্বরূপ রয়েছে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। কিন্তু নারীদের অপরাধ কি? আমরা শুনতে পেলাম যে আওয়ামী লীগের কোনো কোনো নেতাকে আটক করতে গিয়ে না পেয়ে তাদের স্ত্রীদের আটক করা হয়েছে। যেমন গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আজমের স্ত্রীকে আটক করা হয়েছে। শাহাবুদ্দিন আজম আরও মাসখানেক আগেই আটক হয়েছেন। সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম কাকন, তাকে না পেয়ে তাকে না পেয়ে তার স্ত্রীকে আটক করা হয়েছে। এটি কোন ধরনের আচরণ? ছাত্রলীগ যে কাজটি করেছে, যেটি পুলিশের অভিযোগ যে তাদের গাড়িতে অগ্নিসংযোগ করেছে, হামলা করেছে, অবশ্যই এটি নিন্দনীয়। অবশ্যই আমরা এটা মানতে পারি না যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সম্পত্তির উপরে বা কোনো ধরনের সম্পদের উপরে আক্রমণ চালাবে, হামলা চালাবে, অগ্নিসংযোগ করবে। কিন্তু এটাও তো ঠিক, এটা আমরা কিভাবে মেনে নেব? তার মানে নারীরাও নিরাপদ নয়। এটা কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। এই যে উত্তেজনাটা সৃষ্টি হয়েছে, এটি না হলেও হতো। এত কিছু আওয়াজ না দিয়ে, এত সব উস্কানিমূলক বক্তব্য না দিয়ে, অবশ্যই এনসিপির সমাবেশ করার অধিকার রয়েছে, পদযাত্রার অধিকার রয়েছে, তারা করবে, সারা দেশেই করবে, অবশ্যই গোপালগঞ্জেও করবে। গোপালগঞ্জে আওয়ামী লীগের দুর্গ হোক আর যারই দুর্গ হোক।
কিন্তু ফেসবুকে যে স্ট্যাটাসগুলো দেওয়া হয়েছে সেগুলো থেকে এই উস্কানি গত কয়েক ঘন্টার মধ্যে অনেক পরিমাণ বেড়ে গেছে। যেমন সার্জিস আলম বা আরও অনেকে সব জায়গায় এটিকে আমি আগে জানিয়েছি পদযাত্রা হিসেবে উল্লেখ করলেও গোপালগঞ্জের ক্ষেত্রে বলা হয়েছে মার্চ টু গোপালগঞ্জ, যদিও এর বাংলা মিনিংটা কাছাকাছি, কিন্তু আলাদা একটা দোতনা তো কাজ করে মার্চ টু গোপালগঞ্জ। যেমন পাঁচ আগস্ট আগে বলা হয়েছিল মার্চ টু ঢাকা। তো এই ধরনের ইচ্ছাকৃতভাবে শব্দ ইউজ না করলেই হতো। আবার সার্জিস আলম তিনি লিখছেন যে বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, বুধবার সকাল এগারোটায় গোপালগঞ্জ গোপালগঞ্জ শহরে দেখা হবে ইনশাল্লাহ। একই ধরনের পোস্ট প্রায় কাছাকাছি পোস্ট দিয়েছেন নাহিদ ইসলাম, তাসনিম জারা, এরকম আরো অনেকে পোস্ট দিয়েছেন। এবং যে গুঞ্জনটি শোনা যাচ্ছে, আতঙ্কজনক যে গুঞ্জন, বত্রিশ নম্বর ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়ার পরে আহ টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলেও গুড়িয়ে দেওয়া হবে। আমার মনে হয় না এ ধরনের ধৃষ্টতা, এ ধরনের সাহস কিংবা বোকামি এখনো পর্যন্ত আমার মনে হয় না যে এনসিপির নেতাকর্মীরা দেখাবে। এটা হঠকারী সিদ্ধান্ত তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য। এবং যেটুকু জানতে পারলাম, যারা এলাকা ছাড়া হয়েছিলেন, এলাকা থেকে অনেকেই গা ঢাকা দিয়েছিলেন AwamiLeague, যুবলীগ, ছাত্রলীগের, তাদের অনেকে নাকি রাতেই গোপালগঞ্জ ফিরেছেন। যদি কোনো ধরনের উত্তেজনাকর কোনো বক্তব্য কিংবা পরিস্থিতি সৃষ্টি করে এনসিপি নেতারা, তবে তারা বসে থাকবে না। আমরা কোনোটিই চাই না, নিঃসন্দেহে কোনোটি চাই না। তবে জেলা প্রশাসন একটি ভালো কাজ করেছে, যেটি শুনতে পেলাম যে এনসিপি নেতাদেরকে রুট দিয়ে দিয়েছেন যে তারা কোন পথে গোপালগঞ্জে প্রবেশ করবেন। গোপালগঞ্জ পৌর মার্কেটের পাশে তাদের সমাবেশ স্থল, সেখানে যে রুট দিয়ে তারা আসবেন সেই রুট দিয়ে তাদেরকে ফিরে যেতে হবে। সম্ভবত সেখান থেকে মাদারীপুরের দিকে যাবে। এটা অবশ্যই জেলা প্রশাসন একটি ভালো উদ্যোগ নিয়েছে। আর সেনাবাহিনীর প্রতি মানুষের একটা যে আস্থার জায়গা ছিল সেই জায়গাটিতে অবশ্যই চির ধরেছে, আমি আগে বলেছি। তবে এইখানে নিশ্চয়ই সেনাবাহিনী তৎপর থাকবে। অন্তত এখানে আর সেনাবাহিনী কোনো ধরনের তাদের কাজে শৈথিল্য বলি বা যে কোনো কারণে বলি, বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার সময় তাদের যে ভূমিকা আমরা দেখেছি অবশ্যই সেটি গ্রহণযোগ্য নয়। সেটি অন্তত গোপালগঞ্জের ক্ষেত্রে আর করবে না, এটি আমাদের প্রত্যাশা। পুরো দেশ একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে এমনিতেই রয়েছে, তার উপরে নতুন করে এই বিষয়টির কোনোভাবে সৃষ্টি করা হলে নিশ্চয়ই সেটি কারোর জন্যই ভালো হবে না। আমরা আশা করব যে এনসিপি শুভবুদ্ধির পরিচয় দিবে এবং যারা AwamiLeague কিংবা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যারা রয়েছে তারাও সব ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়িয়ে চলবে। সাধারণ মানুষ হিসেবে আমাদের এটুকুই প্রত্যাশা।
এদিকে গোপালগঞ্জে ইউএনওর গাড়িবহরে হামলা, আহত কয়েকজন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়িবহরে হামলা, ভাঙচুর করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা। আজ বুধবার সদর উপজেলার গান্ধীগোয়াসুর এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এম রকিবুল হাসান। ইউএনও বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরে পৌর পার্কে পদযাত্রা ও পথসভা করার কথা রয়েছে। তাদের কর্মসূচি বানচালের জন্য AwamiLeague ও ছাত্রলীগের সমর্থকেরা প্রথমে পুলিশের ওপর হামলা করে, পরে আমার গাড়িবহরে হামলা ও ভাঙচুর চালায়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমনের কথা রয়েছে। তাদের পদযাত্রা বানচালের জন্য AwamiLeague ও ছাত্রলীগের সমর্থকরা সদর উপজেলার গান্দিয়াসুর এলাকায় ইউএনওর গাড়িবহরে হামলা ও ভাঙচুর করেছে। এর আগে এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। সকালে সদর উপজেলার উলপুর এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান।